হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Mithu Pintu র পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি, করছি লাল শাক। আর দেখো সাইডে মেয়ে দুধ গরম করে মেয়েকে দিচ্ছি হচ্ছে পাউরুটি, কলা আর দুধ। তো দুধের মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটু মিষ্টির রস। তো যাই হোক, মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি। আর পিন্টুদা চলে এসেছিলো, পিন্টুদাকেও টিফিন দিয়ে দিয়েছি। পিন্টুদাকে দিয়েছি কালকের বাসি ভাত ছিল আর তরকারি ছিল, তরকারিটা গরম করে দিয়ে দিয়েছি। আর আজকে দেখো কি মেনু হচ্ছে, আজকে করছি হচ্ছে লাল শাক। তো লাল শাক ভাজা হয়ে গেছে, আর পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো সেই আগের দিনে চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছটা বের করেছি। তো চিংড়ি মাছটা একটু কষা কষা করব। তো চলো দেখো চিংড়ি মাছটা নুন হলুদ সব মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো না অনেকটা বড় গলদা চিংড়ি, কাঠি দিলে না মানে অনেকটা লম্বা হয়ে যায়, কিন্তু আমি কাঠি দিইনি। দূর খাওয়ার পাতে কাঠি দিলে আবার ছাড়াও অসুবিধা হয়, সেই জন্য আমি এমনিই রান্না করছি। ওর জন্য দুমড়ে গেছে, দেখে মনে হচ্ছে ছোটো। তো যাই হোক বন্ধুরা, চলো চিংড়ি মাছের আজকে একটু কষা কষা করব পেঁয়াজ আদা রসুন দিয়ে। আর হচ্ছে এ করব একটু মানে মটনের চর্বি ছিল, সেই চর্বিটার বড়া করব। তো চলো বন্ধুরা, দেখো কত বড় বড় মাছ। তো কাঠির পেছনে একটু কাঠি গুঁজে দিলে ভালো হতো, একটু লম্বা লম্বা হতো। মেয়ে বলছিল মাম্মি মাছগুলো ছোটো ছোটো লাগছে, একটু কাঠি গুঁজে দাও। তো আমি বলছি থাক, খাবার পাতে আবার সে মানে ছাড়াতে হয়, অসুবিধা লাগে, তো সেই জন্য আর কি গুঁজলাম না কাঠি। তো যাই হোক বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে, তো মাছ তুলে রেখেছি। আর এখানে ভাতও আমার হয়ে এসছে, তো ভাতটা উপর দেবো। আর এখানে দেখো মশলা কষিয়ে দিয়ে দিয়েছি জল, কেননা দিদি চলে আসবে, কাজের দিদি, তো হুড়োপাড়া লাগবে, সেই জন্য আর বেশি ভিডিও করলাম না। তো চলো বন্ধুরা, এখানে হচ্ছে একটু পেঁয়াজ আর একটু আদা, একটু রসুন, একটু জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো সব কিছুই দিয়েছি। দিয়ে একদম দেখো কষিয়ে এই যে বসিয়ে দিয়েছি। তো নামানোর আগে একটু গরম মশলা দেবো, তো ব্যাস। তো সব সময় না ওই পোস্ত বাটা সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু এরকম লাল লাল ঝোল খেতেও ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, দেখো এইটা একটু ঝোল ঝোল রাখবো। আর হচ্ছে কালকের বাসি ডাল আছে ফ্রিজে। তো দেখো বন্ধুরা, এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দেওয়ার পরে একটুখানি জাল দিয়ে নিলাম। তো দেখো এখানে আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে, এই যে। তো চিংড়ি মাছটা এখন নামিয়ে ফেলবো। চিংড়ি মাছটা খেতে না অসাধারণ হয়েছিল জানো তো বন্ধুরা, খুব ভালো হয়েছিল। তো চলো বন্ধুরা, চিংড়ি মাছটা নামিয়ে ফেলেছি, এটা এখন টেবিলে রেখে দেবো। তো তারপরে দেখো এই যে চর্বি, আগের দিন পিন্টুদা মটন এনেছিল না, সেখান থেকে খানিকটা চর্বি আমি বেছে রেখে দিয়েছিলাম। তো সেই চর্বিটা দেখো টুকরো টুকরো মানে পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে একটু আদা একটু রসুন কুড়িয়ে দিয়েছি আর পেঁয়াজ কুচি করে দিয়েছি, আর একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো একটু মিষ্টি সমস্ত কিছু দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম। তো চলো এখন ঝপঝপ করে ভাজবো। আর আমার গ্যাস মোছা হয়ে গেছে। এখানে দেখো ময়দা আর চালের গুঁড়ো নিয়েছি আর একটু অ্যারারুট নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে চর্বিটা দেখো মেখে নিয়েছি। এই যে সুন্দর করে পেঁয়াজির মতো করে একদম মেখে নিয়েছি। তো এখানে ধনেপাতা দিলেও ভালো লাগে, তবে ধনেপাতা দিইনি, কেননা মটনের চর্বি তো একটু পেঁয়াজ রসুনের গন্ধটাই বেশি ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখো এই যে ভাজছি, সামান্য একটু তেল দিয়েছি, কেননা এখান থেকে অনেকটা তেল উঠবে। তো ওই যে বলে না মাছের তেলে মাছ ভাজা, সেই রকম আর কি মাংসের তেলে মাংস ভাজা হচ্ছে। তো যাই হোক, তো চলো বন্ধুরা দেখো সামান্য একটু তেল দিয়েছি, তারপরে বড়াটা ছেড়ে দিয়েছি, কিন্তু কতটা তেল উঠে সেই বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। দেখো আমি এক ফোঁটা তেল দিয়েছিলাম। তো চলো বন্ধুরা ভেজে নিচ্ছি। চর্বির বড়া খেতে অসাধারণ লাগে, আর গরম গরম খেতে হয়, তাহলে ভেতরের চর্বিগুলো না একদম থকথকে মুখে পরে দারুণ খেতে লাগে। আমি এগুলো আনতে বারণ করি, পিন্টুদা ভীষণ খেতে ভালোবাসে। আমি যখন নিচে থাকতাম, মানে নিচের তলায় যখন আমি থাকতাম না, মানে আজ থেকে 12 বছর আগের কথা বলছি, খুব খেতাম। তখন অল্প বয়স ছিল তো, পিন্টুদারও অল্প বয়স ছিল, আমারও অল্প বয়স ছিল, আমরা চর্বির বড়া ভীষণ খেতাম। কিন্তু তারপরে পিন্টুদারও বয়স হচ্ছে, আমারও বয়স হচ্ছে, শরীরের চিন্তা ভাবনা করে এখন আর চর্বির বড়াটা বেশি খাওয়া হয় না। তো যাই হোক, পিন্টুদা লোভ সামলাতে পারেনি, হাতে করে নিয়ে চলে এসেছে, তাই ভাবলাম যে না একটু করেই দিই। আর দেখো ভাজতে ভাজতে পিন্টুদা এখান থেকে 5-6টা বড়া খেয়ে নিয়েছে। তো চলো এই যে বড়া ভাজা হয়ে গেছে, তো এটা এখন রেখে দেবো, আবার খাওয়ার সময় একটু গরম করে নেবো। আর কড়াইতে তেল আছে, তো সেটার মধ্যে আর কি দিয়ে গরম করে নেব। তো কড়াইটা ঢেকে চলে যাব মেয়ের কাছে। এই যে মেয়ে ডাকছে, মেয়ে বলছে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর মিষ্টিটা নিয়ে যাও। তো এই আর কি। আর মেয়ে বাড়ি থাকলে মেয়ে পুজোটা দিয়ে দেয়, আর অনেকটা উপকার হয় আমার মেয়ে পুজোটা যদি দিয়ে দেয়। তো পুজো দেওয়া হচ্ছে খুব বড় কাজ একটা আমার কাছে। তো এই আর কি। তো চলো মেয়ে মিষ্টিটা দিক, আমি নিয়ে ফ্রিজে গুছিয়ে রাখি। আর দেখো এই যে মিষ্টি নিয়ে চলে এসেছি, মিষ্টি খেয়ে খেয়ে না আমার আর হচ্ছে না, সে আর কি বলবো বন্ধুরা, যবের থেকে নতুন করে রসগোল্লা বেরিয়েছে তবের থেকেই চলছে। তো যাই হোক ফ্রিজে গুছিয়ে রাখলাম। আর এখানে দেখো একটা হরলিক্স আর একটা বর্নভিটা অর্ডার দিয়েছিলাম, তো সেটা চলে এসছে। তো এই যে এটা এখন বের করব, বের করে গুছিয়ে রাখবো। এখন আমি প্যাকেট খুলবো না, দুদিন পরে খুলবো, কেননা আগের বর্নভিটাটা রয়েছে তো, হরলিক্সটাও রয়েছে, সেই জন্য ওটা ফুরালে তারপরে গিয়ে এটা আর কি ঢোকাবো। তো পিন্টুদা আগে খেতে বর্নভিটাটা মেয়ের জন্য নিলাম, আর হরলিক্সটা নিলাম হচ্ছে পিন্টুদা আর আমি দুজনে মিলে মাঝে মাঝে এখন একটু চা খাই না, দুজনে মিলে একটু হরলিক্স খাই, কেননা পিন্টুদার অপারেশন হচ্ছে তো, তারপরে পিন্টুদার একটু মাঝে মাঝে একটু হরলিক্স দিতে হয়, মানে লাগে, যেহেতু একটু রক্ত টক্ত হবে এই আর কি, সেই জন্য একটু চাটা একটু কমই দিই পিন্টুদাকে। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা খেতে ভালোবাসে। তো চলো বন্ধুরা এটা এখন গুছিয়ে তুলে রাখি, তারপরে গিয়ে পিন্টুদা বাড়িতে আসার সময় মোয়া এনেছে, জয়নগরের মোয়া, এই যে দেখো। তো এই জয়নগরের মোয়াটা এখন ফ্রিজে গুছিয়ে রাখবো। তো পিন্টুদাকে বললাম কিনে নিয়ে আসলে? বলছে না, একজন খেতে দিয়েছে, তো সেটাই আর কি নিয়ে এসছে, 4টে মোয়া খেতে দিয়েছে। তো চলো টিফিন বক্সে ভরে এটা এখন তুলে দেবো ফ্রিজে, এই আর কি। তারপরে স্নান করব, এখনও অনেক কাজ বাকি, গ্যাস মোছা হয়নি। তো চলো বন্ধুরা ফ্রিজে রেখে দিই জয়নগরের মোয়াটা। তো আমরা এর আগে জয়নগরের মোয়া খেয়েছি, ঠাকুরকে দিয়েছি, আমরাও খেয়েছি। তো চলো স্নান করে নিই, পরে দেখা হবে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যেবেলা আমাদের চা টা খাওয়া হয়ে গেছে। আর তারপরে দেখো মেয়েকে একটু ম্যাগি ভেজে দিলাম। তো এই যে দেখো একটু ম্যাগি ভেজে দিলাম। বাড়িতে সবসময় প্রতিদিন কি আর বাইরের খাবার খাওয়া ভালো, সেই জন্য একটু আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি ভেজে একটু সস দিয়ে দিলাম। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। আর পিন্টুদা দেখো কি নাক ডাকে বন্ধুরা, এত নাক ডাকে না সে বলার বাইরে। এখন কটা বাজে যেন, রাত 12:45 বাজে, আমার চোখে ঘুম নেই পিন্টুদার এই নাক ডাকার চোটে। আর মেয়ে দেখো ফোন ঘেটে যাচ্ছে, মেয়েকে বলছি ফোনটা রাখ এবার ঘুমা। তো এই আর কি। আর পিন্টুদা দেখো আমি এখানে সাউন্ডটা নিয়েছিলাম, তারপরে আবার মেয়ে ফোন ঘাটছে, তো সেই সাউন্ডে কপিরাইট আসবে বলে আমি আবার সাউন্ডটা অফ করে দিয়েছি। এত পরিমাণে নাক ডাকে জানো তো বন্ধুরা। তো চলো টাটা, গুড নাইট।